সামনের গাড়িকে ওভারটেক করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষ লরির সাথে ছোট গাড়ির। ঘটনায় আহত ছোট গাড়ির চালক। শনিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার সোনাখালী এলাকার এশিয়ান হাইওয়েতে। এদিকে দুর্ঘটনার জেরে এলাকার বাসিন্দারা এশিয়ান হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরবর্তীতে পুলিশ স্থানীয়দের বুঝিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করে। জানা যায়, এদিন ধূপগুড়ির দিক থেকে লরিটি গয়েরকাটার দিকে যাচ্ছিল। সেই সময় গয়েরকাটার দিক থেকে একটি পণ্যবাহী ছোট গাড়ি ধূপগুড়ির দিকে আসার পথে সামনের গাড়িকে ওভারটেক করতে গেলে লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। তড়িঘড়ি স্থানীয়রা ছোট গাড়ির চালককে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা। পুলিশ সূত্রে খবর, দুটি লরিকে আটক করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে।
দে- দেওয়ালি মাজারের কাছাকাছি আহ, আমরা বাসে আসছিলাম। হঠাৎ করে ওই গাড়িটি আহ, গড়কাটা থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল আর এটা ধূপগুড়ি থেকে গড়কাটার দিকে যাচ্ছিল। আহ, হঠাৎ করে একটু মুখোমুখি সংঘর্ষ হয় এবং গাড়ি আহ, যে ছোটো গাড়িটা রয়েছে, ছোটো গাড়ির ড্রাইভার জখম হয়। তাকে স্থানীয় লোক উদ্ধার করে হসপিটালে পাঠায়। আহ, এখন গাড়ি সাইড করা হয়েছে। রাস্তা অনেকক্ষণ জাম অবরোধ ছিল, অনেকক্ষণ জাম করা রেখে করে রেখেছিল স্থানীয় লোক। আহ, পুলিশ আসার পর, পুলিশের আশ্বাস দেওয়ার পর ছাড়া হয়।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.